আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে আমার এই প্রতিবেদনটা দেখছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা। আমি আজকে বারো সপ্তাহের মুরগি নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো। যারা পুলেট মুরগি কিনতে চাচ্ছেন অথবা ভাবতেছেন আমি কোন লোকেশনে গেলে পুলেট মুরগিটা কিনতে পারবো, আমি তাদেরকে জন্য বলছি, আপনারা যদি পুলেট মুরগি অথবা যারা একদম লেয়ার খামার করতে চাচ্ছেন অথবা ভাবতেছেন আমি খামার করব, আর যারা নতুন আছেন আমি ভাবতেছেন যে খামার করব করব করে মনে করতেছেন, আপনারা যদি নতুন কোনো খামারি যদি খামার করতে চান তাহলে আপনারা বুঝে শুনে খামার করবেন। তার কারণ লেয়ার এরকম একটা প্রজেক্ট, লেয়ার এরকম একটা ব্যবসা, মানে দূরত্ব গতিতে আগে যাওয়ার জন্য অল্প দিনেই অনায়াসেই ব্যবসাটাকে লাভলম্বন করে আপনি দাঁড় হতে পারবেন। আর একটা বিষয় হলো যে যারা পুলেট মুরগি কিনতে চাচ্ছেন অথবা ভাবতেছেন যে আমি পুলেট মুরগি অবশ্যই কিনবো, কিন্তু কোন লোকেশনে কিনবো, আমার যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বার থেকে আপনারা সংগ্রহ করে যে কোনো সময় আমার সাথে কথা বলে আপনারা পুলেট মুরগি সংগ্রহ করতে পারবেন। আর একটা বিষয় হলো যে পুলেট মুরগি কিনতে গেলে অনেক কিছু ধারণা থাকতে হবে, সেটাকে যদি আপনি না বুঝেন, আপনি পার্শ্ববর্তী যে আপনার যে পশু ডাক্তার আছে তাদেরকে পরামর্শ নেবেন, এমনকি তাদেরকে নিয়ে আসবেন। আর আপনি পুলেট মুরগি কিনতে গেলে অবশ্যই আপনি পর্যটনে দেখে শুনে নেবেন। আপনারা ফোনের মাধ্যমে ফোনের লোকেশনে কথা বলে আপনারা ডেলিভারির মাধ্যমে আপনারা নিতে চান, এটাকে এই কাজটা করা ঠিক হবে না। আপনারা পুলেট মুরগি সংগ্রহ করতে গেলে অবশ্যই প্রজেক্টে এসে দেখে শুনে নেবেন। আর একটা বিষয় হলো যে সেখানে সম্পূর্ণরূপে ভ্যাকসিন আছে কিনা আছে সেই সম্পর্কে জানতে হবে। আরেকটা বিষয় হলো যে আপনি কারো মাধ্যম দিয়ে কখনো পুলেট মুরগি সংগ্রহ করবেন না। তার কারণ এটা সারা বাংলাদেশে এমনও প্রকদিন চলেছে, এর হাত থেকে আরেকজন কিনে, ওর হাত থেকে আরেকজন কিনে, এভাবে আপনারা পুলেট মুরগিটা কিনেন, কিন্তু পুলেট মুরগিটা ওভাবে কিনা যাবে না। আপনারা পুলেট মুরগি কিনতে গেলে অবশ্যই লোকেশন জেনে সরাসরিতে খামারে এসে ভিজিট করে দেখে শুনে ক্রয় করবেন, তাই আপনারা ঠকবেন না। এই বিষয় নিয়ে আপনার পরিপূর্ণভাবে জানতে হবে যে সেটা আপনাকে যে পুলেট মুরগিটা দিচ্ছে সে না অন্য কেউ। আপনার দশ টাকা ইনকাম করে সে নিয়ে যাবে, কিন্তু আমার মতো খামারি আপনি পরিপূর্ণ বিল পাবেন দিবেন না। কেননা একটা খামারিকে যদি আপনি পরিপূর্ণভাবে যদি আপনি সঠিক দাম দেন তো অবশ্যই আশা রাখবো যে আপনাকে সঠিক মালটা আপনার হাতে তুলে দেওয়ার জন্য। আর যখনই একটা অন্য একজনকে আপনি বিশ্বাস করবেন তখনই আপনি বিভ্রান্ত পড়ে যাবেন। কেন? আজকে ডিজিটাল যুগ, আপনার যে স্ক্রিনে নাম্বারটা দেওয়া আছে এই আমার নাম্বার থেকে কথা বলে আপনি মুরগিটা সংগ্রহ করতে পারবেন। তার কারণ এটা সঠিক লোকেশনে এসে আপনি দেখে শুনে ক্রয় করবেন। আর একটা বিষয় হলো যে আপনি মুরগি ক্রয় করুন, সেটা আপনি যে ওইখানে দেখে শুনে আপনি মুরগিটা ক্রয় করুন। আমি আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। কোনো এক সময় আরো কোনো দুটো কথা নিয়ে আপনাদের সামনে আবারও দাঁড়া দাঁড়াবো। খোদা হাফেজ।